আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর সবাইকে রমজানের শুভেচ্ছা। আগামীকাল থেকে রমজান আরম্ভ। লেনদেনের সময়সূচি কিছুটা চেঞ্জ হয়ে গেছে। লেনদেন শুরু হবে 10টা থেকেই, কিন্তু শেষ হবে 1টা 40-এ লেনদেন শেষ। আর 1টা 40 থেকে 50 এই 10 মিনিট হচ্ছে পোস্ট ক্লোজিং। মোটামুটি এটুকুই, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট নিয়ে যদি বলতে চাই, 6 পয়েন্টের মতো মাইনাস, 487 কোটি টাকার লেনদেন। পজিটিভ দিক যদি আমি বলি সেটা হচ্ছে index mover UCB bank 3.82, ICB 1.17, Al Arafah Islami bank 1.01 এবং ন্যাশনাল ব্যাংক 0.93। এটাকে আমি পজিটিভভাবে দেখি এবং আমি আশা করি যে খুব দ্রুত ব্যাংকের স্টকগুলো আরেকটু মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে ডিভিডেন্ড সহসায় আসা আরম্ভ হবে ব্যাংকগুলোর, তার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে। কারণ জুন ক্লোজিংয়ের কোয়ার্টার টুকে কেন্দ্র করে প্রাইসগুলো, বিশেষ করে টেক্সটাইল এবং মিউচুয়াল ফান্ড এই সেক্টরগুলো কিন্তু কিছুটা মুভমেন্টে ছিল। ইন্স্যুরেন্স ব্যাংক এবং ইন্স্যুরেন্স ব্যাংক এই দুটাই মূলত, ফার্মাসিউটিক্যালসেরও দুই একটা ভালো করছে, কিন্তু ইন্স্যুরেন্স আর ব্যাংক খুব বেশি ভালো করে নাই। ব্যাংক একটু ভালো করলেও কিন্তু পরের দিন আবার কারেকশানে চলে গেছে। তো লো ফেড আপ শেয়ারগুলো এবং কম রেটের শেয়ারগুলো, লো ফেড আপ বলতে আসলে কম রেটের শেয়ারগুলো 60 টাকা, 5 টাকা, 10 টাকা, 15 টাকা এই দামের শেয়ারগুলোর প্রাইসই বেশি আপ মুভমেন্টে গেছে গত কয়েক 1-2 মাসে। তো সেদিক বিবেচনা করে যে স্টকগুলোর প্রাইস একটু হাই প্রাইস ওদের কিন্তু খুব বেশি মুভমেন্ট আসে নাই। তো যাই হোক, সর্বশেষ ওয়ার্কিং ডেজে আমি ইন্ডেক্স মুভারটা ব্যাংকের যে স্টকগুলো এবং আইসিবির এখানে একটা ভূমিকা আছে 1.17, এটাকে আমি পজিটিভভাবে দেখি। হয়তো আইসিবি তার পোর্টফোলিও ম্যানেজ করতেছে নতুন করে যে 3000 কোটি টাকা আছে সেটা। আর এর বাহিরে টপে যে শেয়ারগুলা অ্যারামিড সিমেন্ট, এসে টেক্সটাইলটা এখনও ভালো করতেছে, এটাও ঠিক আছে। আর লেনদেনটা কমে গেছে সেটা ঠিক আছে, কিন্তু অ্যাডভান্স 193টা আর ডিক্লাইন 129টা। অ্যাডভান্সটা বেশি রাখা হয়েছে যদিও ইন্ডেক্স মাইনাস, কিন্তু বেশিরভাগ শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ে নাই আর কি, 10 পয়সা 20 পয়সা করে বাড়িয়ে অ্যাডভান্সটা হয়তো বেশি দেখানো হয়েছে।
সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট নিয়ে এটুকুই বলা। এখন আগামীকাল সপ্তাহের প্রথম দিন, আমরা তো আসলে রবিবার আসলে একটু আতঙ্কগ্রস্ত হয়ে যাই, যেহেতু এরকম অনেক ঘটনা ঘটছে যে সপ্তাহের প্রথম কার্য দিবস অনেক মাস ধরে নেগেটিভ গেছে। তো সেদিক বিবেচনা করে আগামীকালকে আমি এখানে যে ক্যান্ডেলটা প্রথমে যদি একটু টেকনিক্যাল দিক বিবেচনা করে, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু 5218, মার্কেটের প্রাইস 5247। হিস্টোগ্রামের বার ম্যাকডি তো সেল সিগন্যাল দেয় নাই, মুভিং অ্যাভারেজও দেয় নাই, তবে হিস্টোগ্রামের বারটা কিন্তু হালকা ছোট হয়ে আসছে এবং হালকা ছোট প্লাস হচ্ছে হালকা সবুজ হয়ে গেছে, মানে গাঢ় সবুজ না, হালকা সবুজ হয়ে গেছে, যেটা একসময় আস্তে আস্তে মানে নিচের দিকে চলে আসে এবং সেল সিগন্যাল দিয়ে দেয়। তো সেদিক বিবেচনা করে এই মুহূর্তে যদি এই দিক বিবেচনা করি, এখানে আমি এটা যদি বিবেচনা করি, এখান থেকে কিন্তু মার্কেট একটা ট্রেন্ডে গেছে। ঠিক এখন যে দুইটা ক্যান্ডেল দেখতেছেন, আগের এই দুইটা ক্যান্ডেল কিন্তু সেম। তো সেদিক বিবেচনা করে আমি বলবো যে এটাকে কেন্দ্র করে হয়তো মার্কেট একটা আর একটা সবুজ ক্যান্ডেল হতে পারে আগামীকাল। কিন্তু এখানে যে ক্যান্ডেলটা যতটুকু টপে গিয়ে ক্যান্ডেলটা তৈরি করছে 5247-এ, এটা ভালো না। আগামীকালকে যদি মার্কেটকে প্লাস রাখতে হয় ভলিউম হইতে হবে 550-এর উপরে, 550 কোটি টাকার উপরে ভলিউম হতেই হবে। যদি এর নিচে চলে আসে তাহলে কিন্তু মার্কেট খুব বেশি মানে পজিটিভ থাকবে বলে মনে করি না। লেনদেনের দিকে আপনারা খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রফিট পাইলে প্রফিট টেক করে নেবেন, সেটা ছোটোখাটো যে প্রফিটই হোক না কেন প্রফিট টেক করে নেওয়ার তাই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে ভালো সিদ্ধান্ত। আপনার হাতে থাকা স্টক অনেক দূরে যাবে বা অথবা এ বলছে সে বলছে এটা ভালো করবে, ওইখানে যাবে, দুইটা হল্টেড হবে, এরকম চিন্তা ভাবনা আসলে বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনি প্রফিট পাইলে প্রফিট টেক করেন, ওই স্টকটা এবার 2 দিন পরে আপনি নিচে কিনতে পারবেন। আপনি দেখেন আমার কথাগুলো আপনারা মিলিয়ে দেখেন, 2 দিন বাড়ছে তো আবার পরে আবার আগের জায়গায় চলে আসছে। সেটাই টেক্সটাইল বলেন আর ইঞ্জিনিয়ারিং সেক্টর বলেন, যাই বলেন না কেন, নিচে চলে আসে ইন্ডেক্সের সাথে সাথে। তবে যে কোনো স্টকে খেয়াল এন্ট্রি নেওয়ার আগে খেয়াল রাখবেন ইন্ডেক্সের দিকে। ইন্ডেক্স আসলে কী আচরণ করে। ইন্ডেক্স যদি নেগেটিভ আচরণ করে তাহলে কিন্তু আপনার হাতে থাকা স্টক আপনি যত এখানে সাপোর্ট জোন খুঁজেন না কেন সেটা কাজ হবে না। মানে ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে আপনার হাতে, আপনার কাছে মনে হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা স্টকের সাপোর্ট জোন এখানে ঠিক আছে, এখানে ঠিক জায়গায় আছে, আপনি ওখানে সাপোর্ট পাবেন, এটা হবে না। কিন্তু ইন্ডেক্স নেগেটিভ হলে সেও সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসবে। এই ক্ষেত্রে আমি বারবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি, ট্রেডিং স্টকের ক্ষেত্রে লাস্ট কোয়ার্টারের ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো এই দুটো পজিটিভ দেখার চেষ্টা করবেন। তাতে ইন্ডেক্স যদি নিচেও আসে এবং আপনার হাতে থাকা ইন্ডিভিজুয়াল স্টকও যদি নিচে আসে, কিন্তু তার সর্বশেষ কোয়ার্টারটা যদি পজিটিভ থাকে বিগত বছরের তুলনায়, এক্ষেত্রে আপনি একটু সেফ জোন ফিল করবেন, অনুভব করবেন, আপনি একটা সেফ জোনে আছেন এটা অনুভব করবেন।
সে আবার আপট্রেন্ডে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে। ইপিএস কাজ করেন এটা ভুল কথা, ইপিএস কাজ করে, ইপিএস কাজ করে, এটা সত্য। ইপিএস একটা মনস্তাত্ত্বিক বিষয় হিসাবে স্মার্ট মানির একটা রোল প্লে হয় ইপিএসে। মার্কেট কিছুটা কারেকশানে যাবে কিনা এটা আগামীকাল বোঝা যাবে, আগামীকাল বোঝা যাবে আসলে মার্কেট কে নিচের দিকে আসবে কিনা। তবে এখানে ক্যান্ডেল যে জায়গায় আছে জায়গাটা ভালো না, মানে এই ক্যান্ডেলটা এরকম পজিশনে থাকাটা আসলে ভালো না। তারপরে আশা করি যদি লেনদেনটা ভালো হয় তাহলে মার্কেট পজিটিভে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু আগামীকাল রবিবার বলে এবং রমজানের শুরু, আর সাধারণত বিগত বছরগুলোতে অতীত রেকর্ড যেটা বলে রমজানে মার্কেট একটু ডাউনে থাকে বা একটু লেনদেন কম হয়। এখানে বিভিন্ন আসলে বিষয়টা হচ্ছে কি, এগুলো ওই ঈদের সময় আসে, মানুষ টাকা পয়সা উঠায় না এখান থেকে, এই ধরনের অনেকগুলো নিউজ তখন থাকে। তারপর আমি বলবো যে এখানে একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে প্রথম কয়েকদিন, তারপর হয়তো রমজানের শেষের দিকে গিয়ে কিছু একটা হতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু আপনি প্রফিটে থাকলে প্রফিট ঠিক করে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সব কিছু মিলাই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, আগামীকালকার মার্কেটটাকে দেখবেন আসলে কি করে। তবে অতীত সমসাময়িক যে দুটা লাল ক্যান্ডেল দেখতেছেন নিচে, দুইটা লাল ক্যান্ডেল, এখান থেকে যেহেতু মার্কেট একটু তিনটা চারটা সবুজ ক্যান্ডেল করছে, এই দিক বিবেচনা করলে হয়তো পজিটিভ কিছু হতে পারে। যদি স্মার্ট মানি পজিটিভলি চিন্তা করে, স্মার্ট মানি যদি পজিটিভলি চিন্তা করে তাহলে কিন্তু ইন্ডেক্স পজিটিভ থাকবে। আর ভলিউমটা অবশ্যই অনেক ভালোভাবে হতে হবে। এর বাইরে আমি যদি নিউজ নিয়ে বলি, নিউজ নিয়ে আসলে বলার মতো খুব বেশি কিছু নেই, শুধু একটা নিউজ আছে, সেটা হচ্ছে বেক্সিমকো লিমিটেডের কর্মচারী কর্মকর্তাদের তাদের যে লে অফ, মানে তাদের যে ইয়ে করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে অনেকগুলা, কয়েক হাজার, 30 না 34 হাজার লোকদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের সম্ভবত দেনা পরিশোধ করবে সরকার, এরকম 500 কত কোটি টাকা সম্ভবত সরকার দিবে, এরকম একটা নিউজ দেখলাম। এটা আসলে দুর্ভাগ্যজনক, এরকম রাজনৈতিক সিদ্ধান্তের কারণে, রাজনৈতিক পালাবদলের কারণে অনেক লোকের চাকরি চলে যায়, অনেক লোক অনেক ধরনের বিপদগ্রস্ত হয়। আমরা তৃতীয় বিশ্বের গরিব দেশ, আসলে দেশে এই সমস্যাগুলো প্রতিনিয়তই থাকে। রাজনীতির ঊর্ধ্বে উঠে আসলে কিছু করা সম্ভব হচ্ছে না। আর এর বাইরে আমি যদি বলি, সেটা হচ্ছে মার্কেট মেকারদের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। সে হিসাবে যে আমি বলবো ডিবিএ একটা মূলত রাজনৈতিক একটা আয়োজন করেছে কিছুদিন আগে পুঁজিবাজার সংক্রান্ত বিষয়ে, কিন্তু বিষয়টা কিন্তু রাজনৈতিক ছিল। আশা করি এটাও একটা পজিটিভ দিক হিসেবে কাজ করতে পারে মার্কেটের জন্য। সেটা সময় বলবে কতটুকু কী হয়। যাই হোক, আগামীকালকের মার্কেটে আমি এটুকু বলবো, একটু সাবধানতা অবলম্বন করবেন। সকাল থেকে দেখবেন ভলিউমটা কেমন হয়, 10টা থেকে 10টা 1 মিনিট, এই 1 মিনিটে ভলিউমটা কেমন হয়, আর টপে কোন স্টকগুলো আছে তাদের ভলিউম ঠিকভাবে হচ্ছে কিনা, এই দুটো বিষয়ে আপনারা নজর রাখবেন। হাতে থাকা স্টকের ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।